তো আমি যে আনছি এগুলারে আনবক্সিং কইরা আমি এখন দেখাইমু, আপনারার লগে ফুল ভিডিওটা শেয়ার করমু। অবশ্যই আপনারা দেখবা, ফুল ভিডিও ওয়াচ করবা, কোনখান থেকে কিতা আনছি আপনারারে কইমু। তো দেখতে থাকুক্কা ভিউয়ার্স। আসসালামু আলাইকুম। সকাল সকাল আর একটা ভিডিও নিয়া আইছি। এখন যাইরাম টাউনো, তো ঈদ শপিংয়ের লাগি আমার হাজব্যান্ড আর আমার ছেলের লাগি কাপড় কিনমু। তো যাইরাম, আজকের দিন থোড়া ঠান্ডা ঠান্ডা, বেশি রইদও নাই, আর একটু সকাল সকালও বার অই গেছি। তো ইনশাল্লাহ দেখা অইব। আর টাউনো গিয়া দেখি কিতা পাই। আর এবার ঈদের মাঝে দেখলাম আমি কাপড়টা বেশি সুন্দর নাইও, তো দেখা যাক কিতা পাই। No, no. এখন মাত্র বডি কেয়ার খুলের, আমরা যে সকাল আইছি। ও তো ভিউয়ার্স, এখন আমি শপের ভিতরে ঢুকমু আর মিউট করি লাইমু এখানো গিয়া, কারণ আমি মিউজিক আছে অন করা সব সময় থাকে, আর এই মিউজিকটা যদি মানে অন থাকে তাইলে আমার ভিডিওর মাঝে কপিরাইট আইব, ওটার লাগি আমি মিউট করি লাইছি। আর এখানো তো দেখতা পাররাম মানে অনেক সুন্দর সুন্দর শার্ট অকল আছে, বাট আমার হাজব্যান্ডে বেশি শার্ট ওটা বেশি ভালা পাইন না, তাইন টি শার্ট বেশি, টি শার্ট, জাম্পার ওগুলো ভালা পাইন, আর টপস ওগুলা ভালা পাইন। তো বেশি কিছু ভালা লাগে না দেখরাম, আর ঈদের সময় স্পেশালি কোনো কিছু ভালা লাগে না। এগুলো আমার মোটামুটি থোড়া একটু ভালা লাগছে, তো দেখা যাক কিতা কোনটা নেই, জানলাম না শিওর। আর আমার ছেলের লাগিও তুকাইছিলাম, পাইরাম না। ঈদের সময় স্পেশালি কিছু পাওয়া যায় না। এমনে দেখবা যে কতটা আছে শপের মাঝে গেলে, যে সময় মানে কিছু তুকাইরায় না, দেখরায় না, আনতে চাইরায় না, এই সময় পাইবায় ঠিকই, সাইজও পাইবায়, সব সাইজও থাকবো, আবার সুন্দর সুন্দর ডিজাইনও থাকবো, সুন্দর কালার থাকবো। তো এখানো আমি আরও কয়েকটা টি শার্ট দেখছিলাম, প্লেনের মাঝে দেখতে পাররাম।
এগুলা কয়েকটা আনছি আমার হাজব্যান্ডের লাগি, ঘরো ফিনবার লাগি, তাইন সবসময় ফিনতা কইরা। আর এখানো তো আমার ছেলের লাগি দেখরা, আমার হাজব্যান্ডে আর আমার ছেলে দেখরা, তাইন চয়েস হয় না। আমার ছেলের মানে টাইম লাগে, তাইন চয়েস হয় না কোনো কিছু অত সকাল। আর তাইন বেশি ব্ল্যাক, হোয়াইট আর ব্লু বালা পাইন বেশি বেশি। সবসময় ওরকমই চেক করে পাইনি। আর আবার আমরা যেটা বালা পাইমু ওটা হে বালা পায় না, তো ওটাও প্রবলেম অই যায়। তো এখানো আমার মেয়ে একটা ক্লিপ, চুলের ক্লিপ বালা পাইছইন, তো দেখাইরা, "মমি, ওটা আমি নিতাম পারমুনি?" তো আমি কইলাম, "তে আইনো তে, বালা পাইছো যখন।" আর এখানো জুতা দেখরাম, আর আমার রিভার আইল্যান্ডের জুতা ব্যাগ আমার এগুলো আমি জানি না, আমার অনেক ভালা লাগে, আমি খুব বেশি বালা পাই। আমি যে কোনো মানে কম দামি, বেশি দামি, আমি এটা ম্যাটার করে না, আমার জাস্ট সুন্দর অইতো। আর কোনো ব্র্যান্ড আমি বালা পাই না আসলে, ব্র্যান্ড দিয়া আমি কিতা করতাম, আমার কথা অইলো গিয়া সুন্দর অইতো। এখন যদি ব্র্যান্ডের একটা আনি, দামি একটা আনি, আর সুন্দর থাকে না, এটা তো ম্যাটার করে না। প্রাইমার্কের মাঝে অনেক ব্যাগ আছে, অনেক সুন্দর। আমি অনেক কিছু কিছু মানে রিভার আইল্যান্ডের ব্যাগ আমার কাছে এমনিতেই ভালা লাগে, আমি খুব বেশি ভালা পাই। আর তো আমার যে কোনো শপের আমি যদি একটা মানে প্রাইস ম্যাটার করে না, সুন্দর লাগি যায় আমি আইনই, তো প্রাইসের বায় আমি চাই না ওইও। ও তো কেন দেখতা পাররা, তো বাচ্চাইন্তে দেখরাম স্টিল এখনো। তো এখন দেখা যাক কিতা পাই, পাইলে তো অবশ্যই কিছু লই আইমু। আমার যেটা ভালা লাগে আবার আমার ছেলের ভালা লাগে না। তো আমার হাজব্যান্ডেও দেখরা, আমিও দেখরাম, দেখা দেখা লই আইরাম। তো ঠিক আছে ভিউয়ার্স, দেখতে থাকুকা। আর মিউট করি লইছি এখানের মাঝে, শপের মাঝে তো মাতছিলাম ঠিকই, পরে ইয়ে দেখলাম যে ব্যাকগ্রাউন্ডের মাঝে মিউজিক আছে, ইন কেস যদি কপিরাইট I হয়, ওটা টেনশন কইরা আর ব্যাকগ্রাউন্ডের মাত আমরা দিছি না। তো ওটা সুন্দর আছে।
Then we will all be
নেক্সটের মাঝে এখন যে সুন্দর সুন্দর পাঞ্জাবি করে এখন সব সময় কয়েক বছর ধরে তো নেক্সটের মাঝে পাঞ্জাবি আয়। যাই হোক, ই দেশো তো ইংলিশ শপ হকলতার মাঝে পাঞ্জাবি আনে, ভালা লাগে দেখতে।
আমরা এসে পয়সা দিয়ে খোলা।
ঈদ শপিং।
এখানে একটা শপ আছে আমরা এখানেও, তো দেখতে পারা সবটা মিলে। এগুলা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে দেখতে, স্পেশালি দিসটা, এগুলা অনেক সুন্দর লাগে। তো অনেক সুন্দর সুন্দর হান্ডি অকল আছে। এটা যে মায়া লাগে, এটা যে সুন্দর। সিয়াম, ও নাও। তো দেখতে পারো, এটা না, হোল্ড করো। তো আমি দুইটা নিলাম। এগুলার মাঝে সন্দেশ করতে অনেক ভালো হয়, তেলের পিঠা বানাইতে অনেক সুবিধা। আর এগুলা তো কিছু ফ্রাই করার লাগি ঠিক আছে। এখন এর আকাশ সুন্দর আছে না নি? এখন ক্লিয়ার হইছে। লেটে। তো ভিউয়ার্স, দেখতে পাররা ঈদের শপিংও যে গেছিলাম, আপনারা তো দেখছইন আমি ঈদের শপিংও গেছি। তো আগের দিন আমি আনিছিলাম আমার লাগি আর আমার দুইও মেয়ের লাগি ড্রেস আনছি। অনেক সুন্দর রইদ উঠছে কিন্তু আজকে, যে সুন্দর রইদ উঠছে। তো আমি আপনারারে দেখাই ঈদের ড্রেসগুলা, সম্পূর্ণ খুলিয়া দেখাইতাম নায়, আমি জাস্ট দেখাইলাম কেন কোনটা আনছি। ও তো কেন, ঠিক আছে, সম্পূর্ণ তো দেখাইমু আমি, ভিডিও আনছি, ওটা আনছি আমার মেয়ের লাগি আর আমার লাগি, আমরা তিনজনের লাগি আনছি সেম। ও তো ওটা ড্রেস আনছি। আর এবার ঈদের মাঝে আমার কাছে বেশি ভালা লাগছে না, আমি জানি না, আমার কাছে লাগে রোজা ঈদের মাঝে আরও সুন্দর আছিল ড্রেস অকল। এবারের ঈদের মানে কাপড় উপর আমার কাছে বেশি ভালা লাগছে না। তো ও তো ড্রেস আনছি, ওটা আনছি তিনটা, আমার দুইও ছোট দুইও মেয়ের, আর আমার লাগি আমার বড় মেয়ে অলরেডি তাইন খুলিয়া তাইন রুমো লইয়া গেছইন গি। আর এই দুইটা রয়েছে প্যাকেটের ভিতরে। আর নেক্সট থেকে আনছি আমার ছেলের লাগি। ও তো তাইন ইনা ট্রাইও করি লাইছইন। আমি তারার ওটা দেখলে মনে অই যায় ছোট থাকতে যে আমরা ঈদের কাপড় আইনা ওই চেক করি লাইতাম আগে লগে ফিন্দিয়া যে কিলাখান লাগের দেখতাম। এটা আমার ছেলের লাগি আনছি। তারপরে 1 মিনিট। আর এখানে আর একটা আনছি তার লাগি টি শার্ট। তো আর আনছি একটা ট্রাউজার। ছেলের কাপড় তো আর ওরকমই থাকে। আর এখানো আমার হাজব্যান্ডের লাগি আনছি। ও তো আনছি টি শার্ট। তারপরে আরও কয়েকটা মানে ঘরো ফিনবার লাগি সবসময় প্লেন টি শার্টও আনছইন। ও তো এগুলা আনছইন ঘরো সবসময় ফিনবার লাগি। তো রিভার আইল্যান্ড থেকে আনছি এগুলা। আর তাইন আর যেগুলা ঘরো সবসময় ফিনবার লাগি। তিন কালারের, তিনটা, চাইরটা আনছি, চাইর কালারের প্লেনের মধ্যে। তো তাইন সবসময় ওরকম টি শার্ট ভালা পাইন, প্লেনের মাঝে ভালা পাইন বেশি। তো চাইরটা আনছি।
ও তো। আর তাইনার মেইন যেটা ঈদের একটা আনছি ব্লুটা, তারপরে ও অইলো তাইনার ট্রাউজার। তো বাপ ছেলে সেম ট্রাউজার আনছইন, দুইজনে সেম ট্রাউজার। ও তো আমরার ঈদের কাপড় কিনা অই গেছে, ঠিক আছে, এক মন্তে ভালা অইছে, কুইক ফিনিশ। নাইলে তো দেখছইন নানি, মানে সাইজ মিলে না, তো দৌড়াদৌড়ি করা লাগে বেশি, মানে সাইজ মিলে না সময় বেশি আরও হেডেক, একজনের মিলে তে আর একজনের মিলে না, তো ইটা কইরা বেশি দৌড়া লাগে। তো ঠিক আছে, ও তো আমরা ঈদের শপিং, আর ঈদের শপিং করাত গিয়া আরও কিছু জিনিস আনছি, আপনারারে তো কইছিলাম আরও শপো গেছি, তো ভাবলাম যেহেতু গেছি তো আমি দেখাই আপনারারে, কিচেনও যাই, কিচেনও গেলে পরে বুঝাইতা পারবা কিতা কিতা আনছি। আমি একটা হাঁড়ি পাতিলের শপ দেখাইছিলাম, আর এখানে ঢুকি আমি এগুলো আনছি, দেখউক্কা। এটা আনছি, মানে হঠাৎ কইরা লাগে তো আনছিলাম মাঝে মাঝে, জানি না। এটা আমারে কিন্তু ঠগাইলিছে ও, দেখউক্কা আমি ঘরো আইয়া দেখছি, অনো ভাঙ্গা। আমি ওটা তো তারার কাছে রাখিলাই, আর ওটা আমি তো দেখিয়া আনছি। আর যে শপের যে মানে টিলের মধ্যে যেজন বওয়াত থাকইন, তাইনরে আমি জিকাইছি, তো তারা তারার সাইডের ওখান থেকে একটা ব্যাগ থেকে বার কইরা দিলাইছে, ব্যাগের ভিতরে ঢুকাইয়া। আর আমি আর চেকও করছি না। এখন আইনা দেখি যে ওনার মাঝে থোড়া একটু ভাঙ্গা, অনো একটু ভাঙ্গা আছে, তারপরে মানে দুইটা জায়গার মাঝে ভাঙ্গা আছে, অনো একটা ভাঙ্গা আছে। তো বেশি মনে হয় ভালা কইরা চাইলে তো দেখা গেল না, আমি তো আর দেখছিলাম না। তো ওটা আনছি, সুন্দর লাগে আসলে। পরে চাটনি এটা বানাইয়া খাইবার লাগি, ঠিক আছে। এমন লাগে একটা কিছু, থোড়া কিছু মানে পাউডার করতে গেলে লাগে। আর ও যে দেখতা পাররা, দুইটা আনছি, দেখউক্কা। এই বড়টা আনছি। মাঝে মাঝে যদি কোনো সময় কোনো তেলের পিঠা বানাই, সন্দেশ বানাই, তাইলে ওটাত বানাইমু। আমার শাশুড়ি তো তেলের পিঠা যে বানাইন, আমার শাশুড়ির তারও অত সাইজের সেম একটা আছে। তো এত সুন্দর 10টা 12টা সন্দেশ অয়। I think আমার শাশুড়িটা আর একটু বড়। তো এটা একটু ছোটো, মানে 10-12টা সন্দেশ অয় আর অত সুন্দর অয়, খুব ভালা লাগে। তো আমি আমার লাগি একটা আনছি এখন। আর এটা একটা ছোটো আনছি, এটার মধ্যে ধরুন কোনো কিছু সমোসা টমোসা কিছু ভাজলে ভাজতাম পারার মতো স্মল একটা আনছি। তো দেখতে পারা। আর এটা শপিং করাত গিয়া দেখইন কিতা কিতা নিয়া আইছি। আর ও তো আর একটা পান আনছি, এটার মধ্যে যে কোনোটা ভাজবা লাগি, এটা কিন্তু অনেক ভালা আছে, দেখতে পারা ডবল লেয়ার দেওয়া। আর যতগুলা পানের মধ্যে এরকম ডবল লেয়ার দেওয়া থাকে, এগুলা কিন্তু খুব ভালা থাকে। তো এটার কোয়ালিটি অনেক ভালা, খুব হেভিও আছে। এটার মধ্যে আমি কোনো কিছু ভাজবা লাগি তো আনছি, যেমন ধরুন মানে এটা আমরা কিতা কই, তাওয়া কই তো নেনি, তাওয়া টাইপের, লাইক আগে আছিল লোহার, আর এখন ওরকম তো করছে। আর এটা দেখতেও মায়া লাগে, বাক্কা কিউট লাগে, তো ওটা আনছি। ও তো ঈদের শপিং করাত গিয়া আমার আরও ওগুলা আনা হয়েছে। আর আরেকটা জিনিস আমি দেখাই। অ্যাকচুয়ালি আমি বেশিরভাগ জিনিস ওই আমাজনও অর্ডার করি, তো আমাজন থেকে, আমাজনও অর্ডার করি। তো এটা আমাজনের মাঝে আমি অনো দেখছি 25 পাউন্ড ওটার দাম, 43 পিসের। আমাজনও দেখছি অইলো গিয়া 43 পিস, 25 পাউন্ড, 43 পিসের যেটা সেট 25 পাউন্ড। আর আমি অনলি 13 পাউন্ড দিয়া আনছি SHEIN থাকি। তো SHEIN থাকি আমি আনছি অনলি 13 পাউন্ড দিয়া, SHEIN থাকি আনছি। তা 13 পাউন্ড দিয়া আমি আনছি SHEIN থাকি, আমি দেখাই ওটা বার কইরা। তাইলে অবশ্যই আপনারা আনবা SHEIN থাকি। তো আমি আনছি, দেখউক্কা, SHEIN থাকি আমি আনছি। আমার ছেলের লাগি একটা জিনিস, এটা ওপেন করা, কারণ আমার ছেলে তাইনর লাগি একটা জিনিস অর্ডার করছিলাম শিনও, তাইন ভাবছিল তাইনর পার্সেল আইছে, তাইন খুলিয়া রাখি দিছইন দেখিয়া, দেখছইন যে তাইনরটা আইছে না। তো ওটার লাগি খোলা, ও দেখতা পাররা। ও তো একটা হোল্ডার আইছে লগে, তারপরে ও তো স্পুন থইবার লাগি একটা দিছে।
তারপরে তো অন্য তো সব অন্যতা দেখতে পারা। তো আমি ইউজ করবার আগে তো অবশ্যই ওয়াশ করমু, ওয়াশ কইরা তারপরে ইউজ করমু। অনেকগুলা জিনিস, অনলি 13 পাউন্ড, তো ভালা অইছে আমি মনে করি, কারণ শিনের মধ্যে তো অনেক দাম দেখছি, সরি, আমি বারবার উল্টা পাল্টা কইরাম। আমাজনের মধ্যে তো অনেক মানে দাম আছিল, এটা 25 পাউন্ড আছিল। তো আরও কয়েকটা কালার আছিল, আর আমি আসলে একবার ভাবছিলাম যে গ্রে কালার আনতাম, পরে আবার আমি জানি না কিতা মনে করে আবার ব্ল্যাক অর্ডার করে লইছি। তো দেখতে পারা অনেক জিনিস আছে। তো ভিউয়ার্স, আপনার কাছে যদি ভিডিওটা ভালা লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবা না। তো ওটা লেবু স্কুইজ করবার লাগি যে, লেবু স্কুইজ করবার। তারপরে তো এটা তো আর brush, oil brush করইন। আপনার লগে শেয়ার করলাম করলে সবটা একটু কিউট লাগে, নাইস, ছোটো মোটো যে মায়া লাগে ছোটো টাইনরে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভিউয়ার্স আমার চ্যানেলটা তো দেখরা অই, আপনারা ভিডিও ওয়াচ করইন, thank you so much. এটা লাগে ভালা লাগে। আপনারা সবে যদি দেখতা না, তো আমার ভালা লাগলো না নে। তো দেখরা কইলে ভালা লাগে। আর এগুলা দিছে, এগুলা তো আমি মনে হয় না আমি ইউজ করমু কইরা, আমি জানি না শিওর এটা কের মাঝে আমি ইউজ করমু, I think আমি ইউজ করতাম নায়। আচ্ছা, তারপরে তো ও তো একটা দিছে ছোটো মোটো গ্রেটার।
কিছু গ্রেট করলে তো ইউজ করবো নে। তো তারপরে দিছে একটা পিৎজা কুটার, তারপরে দিছে হ্যান্ড হুইস্কার, ঠিক আছে। তো নাইস, অনেকগুলা জিনিস কিন্তু আইছে। তারপরে আমার যেটা বেশি বেশি ইম্পর্টেন্ট আমি মনে করছিলাম, মেজারমেন্ট কাপ আমার লাগতো আছিল, কারণ আমি চাইছিলাম একটা মিষ্টি বানাইতাম। তো ঈদের আগে আমি একটা মিষ্টির রেসিপি দিমু, ঈদের আগে আমি ট্রাই করমু একটা মিষ্টির রেসিপি দিতাম। তো ওটা আমার বেশি দরকার আছিল, তো এটা লগে আইছে। তারপরে তো দেখতে পারা অনেকগুলো জিনিস কিন্তু, অনেকগুলো জিনিস। খোলাটা, প্যাকেট থেকে খোলা ভালা পাই না। ও তো দেখতে পারা কিলাখান। বেবি শার্ক। শার্ক হয়ে গেছে এখন, লাগছে। তো এগুলা আইছে লগে দুইটা, দুই হাতে লাগি। তারপরে যেটা আইছে, একটা টং আইছে। একটা টং। অনেকগুলা জিনিস। আর তো ছোটটা আইছে, দেখতে পারা, 13 পাউন্ডে লাগি আমার মনে হয় যে অনেক ভালা হইছে। কেউ যদি আনতে চান এরকম একটা সেট, তো আনতে পারবা অবশ্যই 13 পাউন্ড দিয়া। আপনারা SHEIN থেকে আনইন যেন, আমি কইমু যে SHEIN থেকে আনবা অবশ্যই। আমার তো দেখতে ভালা লাগে, দেখউক্কা। নাইস লাগে। তো যাই হোক, আমার তো এগুলা বেশি ইম্পর্টেন্ট আছিল, এগুলা আইছে এটার লগে। আমি চাইছিলাম একটা মিষ্টির রেসিপি দিতাম, আর ও তো এটাও কেক উইক বানাইলে লাগবো।
ও তো ওগুলা লই আইছি, দেখতে পারছইন নি? ঈদের শপিং করাত গিয়া কত জিনিস। এটা তো আছে, আমি ঈদের শপিং এটা শিনও অর্ডার করছিলাম, তো শিন থেকে আইছে। আর আমার শাশুড়ির ঘরো তো আমি দেখাইছিলাম খরই দিয়া চা, আমারে দিয়া দিছিলা খরই। তো খাইমু ইনশাল্লাহ। আমার শাশুড়ি দিয়া দিছিলা খরই। কইছিলা সবটি লই আইতাম, তো আসলে সবটি খাওয়া যাইতো না, বেশি খাওয়া যায় না, একটা তোরা খাইলাই, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ, এগুলোই আমার শপিং। ইনশাল্লাহ আপনারার লগে আরও শেয়ার করমু আস্তে আস্তে। তো ভালা যদি লাগে like, comment, share করবা, আর ফুল ভিডিওটা ওয়াচ কইরা চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা যাইবা, একটা সুন্দর কমেন্ট কইরা যাইবা। তো ভালা থাকউক্কা ভিউয়ার্স, আজকের মতো এখানো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও তো ঈদের শপিং করাত গিয়া দেখউক্কা ভিউয়ার্স, কিতা কিতা নিয়া আইলাম, ও তো ওগুলা নিয়া আইছি। তো আপনারারে তো দেখাইছি। এগুলো আনছি, অনেক সুন্দর লাগে কিন্তু দেখতে। এখন আস্তে আস্তে সুন্দর করে টাইডি করে থইমু। আর ইনশাল্লাহ নেক্সট ভিডিওর মাঝে দেখবা। তো ভিউয়ার্স, আমি ঈদের শপিং ওটা দেখাইয়া দেখলাম যে এখন যে পেটো ভুক লাগছে, তো খাইমু। এখানো দেখতে পারা চিকেন বার্গার আর ও যে আলজেরিয়ান সস, আলজেরিয়ান সসের লগে খাইরাম। আর ও তো আছে সালাড, দেখতে পারা অনেক মজার সালাড কিন্তু এটা। তো আমি খাই, আপনারার লগে শেয়ার করাম। অনেক মজা কিন্তু এই বার্গারটা, আর ও যে সসটা অনেক মজা। তো অনেক পেটো ভুক লাগছে, বেশি বেশি ভুক লাগি গেছে, তখন খাইমু। পেটো ভুক বেশি লাগলে কিন্তু যে কোনো খানি মজা লাগে এমনেও। আর এই সসটা কিন্তু এমনই মজা আসলে, আর এই বার্গারটা অনেক মজা। ও তো, আর অবশ্যই আপনারা কইবা যে ঈদের শপিং দেখি আপনারার কাছে কিলাখান লাগছে, ভালা লাগছে নি জানাইবা। তো ঠিক আছে ভিউয়ার্স, খাই আমি এখন।
অনেক মজা, সেই স্বাদ। তো দেখতে থাকুন ভিউয়ার্স, ভালা থাকুন, সুস্থ থাকুন, ফুল ভিডিওটা ওয়াচ করুন।